Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বেশ শান্ত ছিল কাশ্মীর। পর্যটকরা দলে দলে যাচ্ছিলেন, এমন সময় তাল কাটল জঙ্গি হানায়। পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হানা। তারপর থেকেই এবার কিছুদিনের মধ্যেই যারা কাশ্মীর যাবেন বলে ভেবেছিলেন তাদের অনেকেই এখন সেই কাশ্মীর ট্যুর বাতিল করতে চাইছেন। কারণ একটাই, আতঙ্ক। একের পর এক ছবি ভাসছে সোশ্যাল মিডিয়ায়, সেই ছবি দেখে শিউরে উঠছেন অনেকেই। পর্যটকরা তো কাশ্মীরের সাধারণ মানুষের কাছে অতিথি। কাশ্মীরের আর্থসামাজিক পরিস্থিতির একটা বড় অংশ নির্ভর করে পর্যটকদের ওপর। আর সেই পর্যটকরা যদি এবার মুখ ফিরিয়ে নেন কাশ্মীরের ওপর থেকে, সেক্ষেত্রে সমস্যায় পড়বেন কাশ্মীরের পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত অনেকেই। এবার ডাল লেকের হাউসবোট ওনার্স অ্যাসোসিয়েশন এই জঙ্গি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। এমনকি ডাল লেকের ধারে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগানে উঠেছে। এবিপি আনন্দের প্রতিবেদনে জানা গিয়েছে, হাউসবোট ওনার্সের তরফে বলা হয়েছে এই ঘটনা মানা যায় না, পর্যটকরা আমাদের অতিথি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।